নমস্কার। আজ হলো আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো বিশ্বকবি রবীন্দ্রনাথ আমাদের জীবনের এক অতুলনীয় সম্পদ আমরা বলতেই পারি। তো সেই বিশ্বকবি রবীন্দ্রনাথকে স্মরণ করে আমরা আজ একটা ছোট্ট অনুষ্ঠানের ব্যবস্থা করেছি, তো কিছু ছোট খুদে সদস্যদের নিয়ে। বন্ধুরা, তোমরা কিন্তু এই ছোট খুদে সদস্যদের অনুষ্ঠানটা প্লিজ একটু দেখো, কেউ স্কিপ করো না, তাহলে সেই ছোট বাচ্চাদের ভীষণ ভালো লাগবে, মানে আমার খুদে সদস্যদের খুব ভালো লাগবে। তো রবীন্দ্রনাথ মানেই হলো এসো হে বৈশাখ এসো হে। ঠিক আছে, চলো আর দেরি না করে চলে যাচ্ছি আমার খুদে সদস্যদের পারফরমেন্সে। চলো।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রাণ। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমরালয়। তা যদি না পারি তবে বাঁচি যত কালি, তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফোটাই। হাসি মুখে নিয়া ফুল তারপর হায়, ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। নমস্কার।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সার্থক জনম আমার। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি না তো ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। নমস্কার।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অপযশ কবিতা। বাছারে তোর চোখে কেন জল, কে তরে যে কি বলেছে আমায় খুলে বল। লিখতে গিয়ে হাতে মুখে মেখেছ সব কালি, নোংরা বলে তাই দিয়েছে গালি। ছি ছি উছি দেখি, পূর্ণ সুশি মাখে মুশি, নোংরা বলুক দেখি। নমস্কার।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট খুদে সদস্যদের পারফরমেন্স তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলো না, কারণ ছোট সদস্যরা কিন্তু চেয়ে আছে তোমাদের দিকে, তোমরা তাদেরকে কি কমপ্লিমেন্ট দিচ্ছ। তো আশা করি তোমাদের এই ছোট্ট অনুষ্ঠানটা ভীষণ ভালো লেগেছে। তো চলো আজকের জন্য এখানেই শেষ, দেখা হচ্ছে কোনো আবার পরের একটা ভিডিওতে। আজকের জন্য টাটা, শুভরাত্রি।